Hello everyone, good morning and again welcome back to my channel Priyanka's lifestyle. আজ ডে 2 আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমাদের বাড়ির পুজো। আমাদের বাড়ির ছোট্ট সত্যনারায়ণ যে মন্দির রয়েছে সেই মন্দিরের প্রতিষ্ঠা দিবস আজকে 25শে জ্যৈষ্ঠ। এই দিনটি প্রতি বছর আমরা উদযাপন করে থাকি। বাড়িতে পুজো করা হয় আর তার সাথে হোমযজ্ঞেরও আয়োজন করা হয়। সকালবেলায় আমরা উঠে স্নান করে রেডি হয়ে মন্দিরের কাজে লেগে পড়েছি। আর এদিকে বাঙালি রীতি অনুযায়ী পায়ে আলতা পরেও নিয়েছি। আমি এমনিতেই ভীষণ আলতা পরতে ভালোবাসি, কোনো অনুষ্ঠান না থাকলেও। আর এদিকে আমাদের ঠাকুরমশাই মন্দিরের সমস্ত জোগাড় যন্ত্র করতে শুরু করে দিয়েছেন। প্রায় অনেকটাই কাজ গোছানো হয়ে গেছে, আর বাদবাকিটা উনি কমপ্লিট করে তারপর পুজোয় বসবেন। আর এদিকে চলছিল আমাদের ভোগ রান্না। প্রতি বছর আমাদের খিচুড়ি ভোগ দেওয়া হয় আর তার সাথে থাকে কিছু ভাজাভুজি। এই ভাজাভুজিগুলো আমরা এগিয়ে রাখলেও খিচুড়ি ভোগটা কিন্তু ব্রাহ্মণই রান্না করেন। আমার দাদুর আমলে তৈরি করা হয় এই মন্দির, আর তারপর থেকে প্রতি বছর এই মন্দির প্রতিষ্ঠার দিনটি উদযাপন করা হয়। 12 মাস এই মন্দিরে নিত্য সেবা দেওয়া হয় পুরোহিতের মাধ্যমে। আর এই দিনটিতে করা হয় বিশেষ পুজো, তার সাথে করা হয় নাম সংকীর্তন আর হোমযজ্ঞ। যদিও এই বছর বিশেষ কিছু কারণে নাম সংকীর্তনটা করানো হয়নি, কিন্তু পুজোটা সেই একই রকমভাবে করানো হয়েছে। আমরা বাঙালিরা পুজো অর্চনার মাধ্যমে মনে এক বিশাল শান্তি অনুভব করি। সেই জন্যই এই দিনটা আসার আগেই একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করে। তাই এক সপ্তাহ আগে থেকে বাজারের লিস্ট তৈরি করা, প্রত্যেকটা জিনিস লিস্ট মিলিয়ে মিলিয়ে কিনে আনা এবং সমস্ত জোগাড় যন্ত্র নিজের হাতে করা, এগুলোর মাধ্যমে আমরা এই দিনটাকে বিশাল আনন্দের সাথে কাটাই।
গো ব্রাহ্মণ হিতায় চ জগত হিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে নমঃ। হে সত গন্ধ পুষ্প রাধাকৃষ্ণায় নমঃ। নমঃ গৌরাঙ্গ মহাপ্রভু চৈতন্য দেব্যই নমঃ।
অন্যান্য দিন যতই বেলা করে উঠি না কেন, এই দিনটাতে ঠিক সকাল সকাল উঠে পড়ি আর তারপর স্নান টান সেরে উপোস করে পুজোর সমস্ত জোগাড় যন্ত্র করে একেবারে বিকেলবেলায় অঞ্জলি দেওয়া হয়।
সবাই মিলে হাসতে হাসতে পুজোর সমস্ত কাজ করে বেশ আনন্দে কাটাই আমরা এই দিনটা।
গঙ্গায় নমঃ। ওং ধূপ দীপ গঙ্গায় নমঃ। ভং মণিমণ্ডলায় নমঃ। ওং ষোড়শ মণ্ডলায় ওং ভক্তমণ্ডলায় নমঃ। ওং জ্ঞানায় নমঃ। কীর্তি ভাব।
আর এইবারে সংকল্প কমপ্লিট হয়েছে, এইবারে হবে ভোগ রান্না, তাই ব্রাহ্মণ ভোগ রান্নার প্রস্তুতি নিচ্ছেন। আর সেই সময় আমরা ক্যামেরার সামনে নিজেদের মুহূর্তগুলোকে বন্দি করে রাখছি। আর পাশ থেকে একজন বলছে সেই বা কেন বাদ যাবে, তাই তাকেও ক্যামেরার মধ্যে নেওয়া হলো। আর এদিকে ব্রাহ্মণ ভোগ বসিয়ে দিয়েছেন, তার ভোগ কমপ্লিট হয়ে গেলেই তিনি পুনরায় পুজোতে বসবেন। পুজো শেষ হতে হতে প্রায় 4:30। আর এখানে আমাদের তুলসী মঞ্চের ভোগ দেওয়া হচ্ছিল। তুলসী মঞ্চের ভোগ দেওয়ার পর হবে বাতাসা লুট, আর তারপর বাকি পুজো হবে আবার মন্দিরের ভেতরে।
বৃন্দাধামে নমঃ। তুলসী।
এদিকে ভোগ নিবেদনের পর শুরু হয়ে গেছে হোম। আর এই হোমের আগুনে আমাদের বাড়ির সমস্ত দুঃখ, দুর্দশা, অশান্তি, সমস্ত অশুভ শক্তি পুড়ে বিনাশ হবে। আর এইভাবে আমরা বেশ আনন্দের সাথে আজকের পুজোর দিনটা কাটালাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আজকের মতো টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।